আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা মালয়েশিয়ার একটি পুরনো একটি মার্কেট। এখানে সাইকেল অনেক কিছু বিক্রি হচ্ছে। আমি সবাইকে দেখাবো এক করে। আসসালামু আলাইকুম।
Waalaikumsalam warahmatullahi wabarakatuh.
ওকে, itu ini bicycle berapa?
This bicycle just active.
Okay, 80 ringgit. So 80 ringgit.
Yes.
80 ringgit মানে সে 80 রিঙ্গিট আমার কাছে চাচ্ছে। আলহামদুলিল্লাহ। মানে sini নেই sini। ওকে, sini lagi। Wow, এটা তো খুবই সুন্দর। এটা সব পুরনো পুরনো অবশ্যই। এখানে মানুষ দেখেন, এখানে অনেক পুরনো সাইকেল আছে এখানে। ও আল্লাহ একবার, এটা মনে হয় কয়েক যুগ আগের, যে ইউজ করতো এটা। হ্যাঁ, এটা মাশাআল্লাহ। এখানে অনেক কিছু আছে ছেলেমেয়েদের জন্য। একটা ছেলে আছে এখানে ই চালাচ্ছে। ওকে, এটার নাম আমি জানি না অবশ্যই। দেখুন, ও এখানে বাচ্চাদের জন্য অনেক খেলনাকাটি আছে। এখানে মোহাম্মদ আছে এক ছেলের নাম। হ্যাঁ হ্যাঁ, দেখেন যে বাচ্চারা নিয়ে কিনছে এটা। হ্যাঁ, অনেক অনেক সুন্দর সুন্দর, খুবই এনজয় করছে এরা। এখন আমি দেখাবো ছোট ছোট এখানে, ও মাই গড, হিল জুতাও আছে। দেখেন, হিল জুতাও আছে, দেখছেন? এগুলো মাত্র 2 রিঙ্গিত 5 রিঙ্গিত এই হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এখানে আরো ছোট বড় অনেক চ্যানেল আছে। এখানে ছোট বাচ্চাদের জুতা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ, এটা আবার ও মাই গড, লেডিস জুতা এটা। This is the ladies shoe. হ্যাঁ, ওকে, এখানে অনেক বই খাতা, তারপর অনেক পোয়েম, এখানে চুলা আছে, এখানে গ্লাস আছে। এই যে সবকিছু কিন্তু মানে পুরানো জিনিস,
Ah, Saudi.
খুবই কম দামে বিক্রি হচ্ছে এগুলো মাশাআল্লাহ। ওকে
Yang ni, kejap ya.
ওকে, এটা berapa এটা? এটা 3 রিঙ্গিত বলছে, মাত্র 3 টাকা। হ্যাঁ, মাত্র 3 টাকা 3 রিঙ্গিত এটা।
Rebus-rebus.
ওকে, মাশাআল্লাহ। এখানে অনেক মেশিন আছে। আন্টি আসসালামু আলাইকুম। এখানে আমাদের মাছি আছে, আমাদের আন্টি আছে এখানে। সে ব্যাগ আছে অনেক, লেডিস ব্যাগ, এবং অনেক ট্রলি আছে, ট্রলি ব্যাগ আছে। হ্যাঁ, ব্যাকেজ। মাশাআল্লাহ। এই যে আন্টি এখান থেকে ট্রলি ব্যাগ খুঁজতেছে। তার পাশে আবার এখানে জামা আছে। ওকে, প্লিজ ini baju berapa ini?
So yang ni dia kira satu
Okay okay,
bag ni isi Dalam ni RM10.
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও বলছে যে এই ব্যাগটা মানে বলে ইনি বোতল।
Betul.
ওকে, ও বলছে যে এই ব্যাগটা যতগুলো কাপড় এখান থেকে ধরে প্রত্যেকটা এই ব্যাগ মাত্র 10 টাকা, যত কাপড় নিয়ে পারেন। মাশাআল্লাহ। সুম্মা কালো মাসা মিনি সম্পূর্ণ 10 ringgit saja।
RM10 saja. Pandai-pandai you simpan.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই কম দামে, খুবই কম দামে এক ব্যাগ কাপড় মাত্র 10 টাকায়। আপনি বেছে বেছে আপনার মনের ইচ্ছা মতো নিতে পারবেন। এখানে অনেক আছে, অফুরন্ত অনেক কাপড়। হ্যাঁ, প্রতি ব্যাগ কাপড় মাত্র 10 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। Bang, আসসালামু আলাইকুম। So, awak suruh beli ke bang? Beli.
Kita melawat tapak.
<laughs> হ্যাঁ, ওই একটা ভিডিও bang, ইনশাআল্লাহ।
Live ke apa?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
Video.
ওকে, এখানে আবার ছোট ছোট বাচ্চাদের ফিডারও আছে অনেক, দেখুন মাত্র 1 টাকা 1.5 টাকা, মানে যে এভাবে যেভাবে নিয়ে পারেন আর কি। এটা কি মেশিন আমি জানি না অবশ্যই, কি যেন মেশিন এটা। দেখেন একটা ভালো একটা মেশিন আছে এখানে। আর এটা হচ্ছে আপনার জুস বানানো মেশিন। হ্যাঁ, জুসের মেশিন এটা। এখানে 4 কাপ আছে। হ্যাঁ, 4 কাপ আছে। ও মাই গড, অনেক অনেক বড় বড় একটি বাজার। হ্যাঁ, এটা মালয়েশিয়াতে খুবই জনপ্রিয় আসলে এই ধরনের সেকেন্ড হ্যান্ড দোকানগুলো। আলহামদুলিল্লাহ, আমি ওখান থেকে দুটো জিনিস কিনেছি। এক হচ্ছে একটা প্রিন্টিং, আমার আসলে এগুলো খুব পছন্দ। এই যে আমার এটা খুবই পছন্দ জিনিস, আমি ওখান থেকে দুটো জিনিস কিনেছি। একটা হচ্ছে এটা একটা ছবি ঘরে আমি রাখবো, আর একটা হলো আমি দড়ি কিনেছি দড়ি লাফের জন্য সেকেন্ড হ্যান্ড। আসলে ওখানে গেছি জাস্ট ঘোরার জন্য, সেখান থেকে আমি এগুলো পছন্দ হয়েছে তাই কিনে নিলাম। কিন্তু আমার এটা খুবই পছন্দ হয়েছে পেন্টিংটা বিশেষ করে। আরও অনেকগুলো খুঁজছিলাম কিন্তু ওই অন্যগুলো পছন্দ হয়নি। ওখানে ভিডিও অনেক ছবি ছিল, তার ছবিগুলো আমি অবশ্যই পছন্দ করি না, কারণ রুমে ছবি জিনিসটা রাখানো যাবে না। ওকে, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।